এসব নিয়মকানুন মানলেই আপনি ফ্যাটি লিভার ডিজিজ দূর করতে পারবেন। তা না হলে আপনার ফ্যাটি লিভার ডিজিজটা মারাত্মক আকারে চলে যেতে পারে এবং আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আলোচনা করব ফ্যাটি লিভার কি, ফ্যাটি লিভার কত প্রকার এবং ফ্যাটি লিভার থেকে মুক্তির উপায়। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক, কমেন্টস ও শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। ফ্যাটি লিভার হলো লিভারে অতিরিক্ত চর্বি জমা হওয়ার একটি অবস্থা। সাধারণত লিভারে সামান্য চর্বি থাকা একটু স্বাভাবিক, কিন্তু যখন এই চর্বি লিভারের ওজনের থেকে 5 থেকে 10% বেশি হয়ে যায় তখন একে ফ্যাটি লিভার বলা হয়। ফ্যাটি লিভার ডিজিজ মূলত দুই প্রকার হয়ে থাকে, অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ এবং non alcoholic fatty liver disease. Alcoholic fatty liver disease সাধারণত যারা বেশি পরিমাণে মদ্যপান করে থাকেন তাদের হয়ে থাকে। যারা অ্যালকোহল পান করেন না তাদের মধ্যেও এই রোগ হতে পারে। সাধারণত স্থূলতা, উচ্চ কোলেস্টেরল, ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণেও এই non alcoholic fatty liver disease হতে পারে। ফ্যাটি লিভার থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার জীবনযাত্রার মান পরিবর্তন আবশ্যক, তাহলে একমাত্র এই ফ্যাটি লিভার ডিজিজ থেকে আপনি মুক্তি পেতে পারেন। ফল, সবজি, শস্য এবং প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। ফাস্টফুড, চিনিযুক্ত খাবার এবং অতিরিক্ত চর্বিযুক্ত খাবার এড়িয়ে চললেই আপনি এই ফ্যাটি লিভার ডিজিজ থেকে মুক্তি পাবেন। এছাড়াও প্রতিদিন ব্যায়ামের মাধ্যমে আপনার ফ্যাটি লিভার ডিজিজ দূর করতে পারেন। যেমন আপনি প্রতিদিন নিয়মিত ব্যায়াম করলে আপনার লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, তাই নিয়মিত ব্যায়ামের কোনো বিকল্প নেই। ফ্যাটি লিভার ডিজিজ দূর করতে অবশ্যই আপনাকে অ্যালকোহল পরিহার করতে হবে। সকল ধরনের অ্যালকোহল পরিহারের মাধ্যমেই আপনি এই ফ্যাটি লিভার ডিজিজ রোধ করতে পারেন। এবার সবশেষে আসি ডায়াবেটিক্স এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ। ডায়াবেটিক্স এবং উচ্চ কোলেস্টেরল থাকলে অবশ্যই তা নিয়ন্ত্রণে রাখতে হবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। এসব নিয়মকানুন মানলেই আপনি ফ্যাটি লিভার ডিজিজ দূর করতে পারবেন। তা না হলে আপনার ফ্যাটি লিভার ডিজিজটা মারাত্মক আকারে চলে যেতে পারে এবং আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই সুস্থ থাকতে নিয়মিত ব্যায়াম, খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে আপনি লিভার ডিজিজকে দূর করতে পারেন।